বিশ্ব ফিজিওথেরাপি দিবস উপলক্ষে আটই সেপ্টেম্বর রবিবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পূর্ব থানা রোড এলাকায় অবস্থিত ধর্মনগর মহকুমার সর্বপ্রথম সরকারি স্বীকৃতিপ্রাপ্ত ফিজিওথেরাপি ক্লিনিক নিগমানন্দ ফিজিওথেরাপি ক্লিনিকে ডক্টর বিধায়ক ভট্টাচার্যের উদ্যোগে একটি স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। উক্ত স্বাস্থ্য শিবিরে বিএমডি অর্থাৎ বোন মিনারেল ডেন্সিটি টেস্টের আয়োজন করা হয় সম্পূর্ণ বিনামূল্যে। ডক্টর বিধায়ক ভট্টাচার্য জানান, প্রতি বছরই এই দিনটিতে উত্তর জেলায় মেডিকেল ক্যাম্পের আয়োজন করে থাকেন তিনি। জানা যায়, এই বোন মিনারেল ডেন্সিটি পরীক্ষাটি ধর্মনগর শহরে হয় না, তাই বিশ্ব ফিজিওথেরাপি দিবস উপলক্ষে প্রতি বছরের মতো এবছর নিগমানন্দ ফিজিওথেরাপি ক্লিনিকে এই বিএমডি টেস্টের আয়োজন করা হয়। আটই সেপ্টেম্বর রবিবার দুপুর আনুমানিক দুটো নাগাদ একটি সাক্ষাৎকারে ডক্টর বিধায়ক ভট্টাচার্য এই বিএমডি পরীক্ষা সম্পর্কে বিস্তারিতভাবে বলেন। উল্লেখ্য, ফিজিওথেরাপিস্ট ডক্টর বিধায়ক ভট্টাচার্য দু হাজার তেইশ সালের আটই জুন দক্ষিণ আফ্রিকার গাম্বিয়া সোসাইটি অফ ফিজিওথেরাপি থেকে আন্তর্জাতিক শিরোপা অর্জন করেন। সেই সাথে অত্যন্ত সুনামের সাথে উত্তর জেলায় বিভিন্ন রোগীদের ফিজিওথেরাপির মাধ্যমে সুস্থ করে তুলছেন। ধর্মনগরের পূর্ব থানা রোড এলাকায় অবস্থিত নিগমানন্দ ফিজিওথেরাপি ক্লিনিকে আয়োজিত এই শিবিরে বোন মিনারেল ডেন্সিটি টেস্টের ফলে ধর্মনগরবাসী অনেক উপকৃত হয়েছেন। রবিবার এই স্বাস্থ্য শিবিরটি শেষে ডক্টর বিধায়ক ভট্টাচার্য জানান, এই শিবিরে মোট একশো দশ জন রোগী এই পরিষেবা গ্রহণ করেন এবং উপকৃত হন।
আট সেপ্টেম্বর বিশ্ব ফিজিওথেরাপি দিবস। তো বিশ্ব ফিজিওথেরাপি দিবস আমাদের সমগ্র পৃথিবীতে ওয়ার্ল্ড কনফেডারেশন অফ ফিজিওথেরাপিস্ট, যারা কোয়ালিফাইড ফিজিওথেরাপিস্ট আছেন, আমরা ওয়ার্ল্ড কনফেডারেশন অফ ফিজিওথেরাপিস্টের এই দেওয়া ডেটে বহু বছর আগে থেকেই আমরা ওয়ার্ল্ড ফিজিওথেরাপি ডেটা পালন করে থাকি। তো প্রত্যেক বছর এই দিনটাতে যাতে আমাদের লোকালিটি, বিশেষত আমি ধর্মনগরে আমার ক্লিনিক এবং ধর্মনগরের সবচেয়ে প্রথম সরকারি স্বীকৃতিপ্রাপ্ত গভর্নমেন্ট রেজিস্টার্ড ক্লিনিক আমার নিগমানন্দ ফিজিওথেরাপি ক্লিনিক, সেক্ষেত্রে আমি চেষ্টা করি প্রত্যেক বছর কোনো না কোনো জায়গাতে একটা ক্যাম্প করার, বিনামূল্যে চিকিৎসা শিবির করার বা কোনো কিছু। তো এবছর একটা নতুন অভিনবত্ব আমি আনলাম, যেটা আমি দেখলাম অনেকের ক্ষেত্রেই বোন মিনারেল ডেন্সিটি বা হাড়ের যে যে উপাদানগুলি সেগুলোর ঘনত্ব কতটুকু আছে সেটা একটা বড় কারণ হয়ে দাঁড়ায়। অনেকে ব্যথা নিয়ে আসেন, অনেকে বিভিন্ন রোগ নিয়ে আসেন, অনেকের ব্যথা কমে না, আমাদের কাছে আসেন ফিজিওথেরাপি করাবার জন্য, ফিজিওথেরাপির ফলে সুস্থ হয়ে যান, কিন্তু আমরা কেউই জানি না ওনার বোন মিনারেল ডেন্সিটি কতটুকু আছে। তো আমার এখানে কলকাতা থেকে একজন এসছেন, উনি টেকনিশিয়ান, উনি ওনার বোন মিনারেল ডেন্সিটি মেশিন নিয়ে এসছেন। তো সম্পূর্ণ বিনামূল্যে আমার এখানে ফিজিওথেরাপি ডে উপলক্ষে বোন মিনারেল ডেন্সিটি চেক আপটা হয়েছে। এতে গিয়ে অনেক অস্টিওপোরোটিক পেশেন্ট, অর্থাৎ যাদের অস্টিওপোরোসিস আছে, ওগুলো আমরা আইডেন্টিফাই করেছি, অনেক পেশেন্ট আছেন। এখন পর্যন্ত প্রায় সত্তর জনের কাছাকাছি রোগী এই পরিষেবা গ্রহণ করেছেন। তো আশা রাখছি দুপুর দুটো পর্যন্ত হবে, একশোর ওপরে যাবে এই সংখ্যা।